আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন তারা ভারতের সঙ্গে বাণিজ্য চুক্তির দিকে এগোচ্ছেন গত দশ নভেম্বর ওভাল অফিসে ভারতে আমেরিকান রাষ্ট্রদূত সার্জিও গোরের শপথ গ্রহণের সময় সাংবাদিকদের এসব জানান ট্রাম্প তিনি জানান আমেরিকা ভারতের সঙ্গে একটি ভিন্ন ধরনের বাণিজ্য চুক্তি করতে যাচ্ছে চলতি বছরে রাশিয়া থেকে তেল আমদানি করায় ভারতের ওপর পঞ্চাশ শতাংশ বাণিজ্য শুল্ক আরোপ করেছিলেন তিনি তবে ট্রাম্প গত সপ্তাহে জানান ভারত রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করেছে ভারত পঞ্চাশ শতাংশ কর থাকা অবস্থায় বাণিজ্য চুক্তিতে রাজি হবে কিনা জিজ্ঞেস করলে ট্রাম্প জানান ভারত এখন রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করেছে তাই ভারতের ওপর আরোপিত কর কমানোর চিন্তা ভাবনা করছে আমেরিকা ট্রাম্প আরো বলেন আমরা ভারতের সঙ্গে এমন একটি চুক্তি করছি যা অতীতের চুক্তির মতো নয় এখন তারা হয়তো আমাকে পছন্দ করছে না কিন্তু তারা আবার আমাদের পছন্দ করবে আমরা ন্যায্য চুক্তি করছি শুধুই ন্যায্য বাণিজ্য চুক্তি অতীতে আমরা কঠিন বাণিজ্য চুক্তিতে ছিলাম তারা খুব ভালো দর কষাকষি করতে জানে সার্জিওকে বিষয়টা দেখতে হবে তবে আমরা আমরা খুব খুব কাছাকাছি পৌঁছেছি আমি মনে করি শীঘ্রই একটি চুক্তি করতে যাচ্ছি এটা সবার জন্যই ভালো তবে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রন্ধির জয়সল রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করার বিষয় অস্বীকার করেছেন বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া